ত্রিপুরা থেকে, ত্রিপুরার খোয়াই ডিস্ট্রিক্ট থেকে বলছি, মিতু দাস। তো আমি প্রথম একটা ফেসবুকে একটা নিউজ চ্যানেলে দেখেছিলাম ত্রিপুরার রাখি সাহা করে সম্ভবত, আমি নামটা ভুলে গেছি ওই ম্যামকে, উনি বলেছিলেন পিএসএস সম্বন্ধে। তো তারপর ওইটা হারিয়ে গেছে, আমি আর পাচ্ছিলাম না, কিভাবে জয়েন করব আমি জানি না। তা আমি প্রায় সময় ওই ভিডিওটা মনে মনে খুঁজতাম। তারপর কিছুদিন আগে আমার একদম ছোটবেলার একজন বান্ধবী হঠাৎ করে সকালবেলা ওইটা আমাকে সেন্ড করেছে। তখন আমি ওকে বলছি আমি তো সকালেও এটা খুঁজছিলাম, thank you আমাকে পাঠানোর জন্য। তো ওইভাবে আমি ওই এখানে স্যারের যে নাম্বারটা দেওয়া আছে ওই স্যারের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে যুক্ত হই। প্রথম দিন তো আমার বসতে খুব কষ্ট হচ্ছিল, আমার শরীরে প্রচন্ড ব্যথা ছিল, তো আমি বসতেই পারছিলাম না। তারপর পরের দিনই আমার আর এত সমস্যা হয়নি, আমি ধ্যানে বসি। আর দু চার দিন করার পর কালকে হঠাৎ করে আমার ভিতর কোনো ইমোশন ছিল না, আমি মনটাকে কনসেন্ট্রেশন করার চেষ্টা করছিলাম, কিন্তু অনবরত আমার চোখ দিয়ে জল পড়ছিল, কেন জানি না আমি, আমার ভিতর ইমোশন ছিল না। আর ধ্যানের মধ্যে বসে আমার মনে হয় যে আমি হয়তো একদম ঘুমিয়ে গেছি, এই জগতে আছি করে আমার মনেই থাকে না, আমি একদম ঘুমিয়েই যাই, একদম ডিপ ঘুম, যেটা মানে একদম শান্তির ঘুম। তো আমাদের স্যার বলেছে যে আমাদের পাস্টে যত ইমোশন থাকে বা এই এই জীবনে আমরা তো সব সময় আমাদের ইমোশনগুলি বের করার হয়তো পরিস্থিতিও থাকে না, কিন্তু ধ্যানের সময় ওইগুলি আমাদের আনওয়ান্টেড যত যন্ত্র যেগুলি আমাদের চাপানো থাকে আমরা প্রকাশ করতে পারি না, এগুলি ধ্যানের ধ্যান করলে তখন আমাদের মধ্যে এই চোখের জলের মাধ্যমে এগুলি আমাদের ভিতর চাপা কষ্টগুলা বের হয়ে আসে, ইমোশনগুলি বের হয়ে আসে, হয়ে আমাদের ভিতরটা একদম পরিষ্কার হয়ে যায়, আমাদেরকে আরো ধ্যানের জন্য প্রস্তুত করে রেডি করে। হ্যাঁ স্যার, আজকে তো আমি ধ্যানে বসার পর আমার কাছে মনে হয়েছে যে একটা লাইট, লাইটের সাথে সাথে অনেকগুলি লাইট জ্বলছে ছোট ছোট, তো এটা সাথে সাথেই আবার চলে গেছে।
বলুন বলুন।
মানে আমার কি জানি হয়েছে, আমি একবার ভেবেছিলাম যে ধ্যানের মধ্যে হয়তো লাইটগুলি কাউন্ট করব, হ্যাঁ সাথে সাথেই লাইটগুলি চলে গেছে। তারপর একটা পাহাড়ের মতো একটা কি যেন একটা আসলো, তারপর এইটাও চলে গেল। তো এইটার জন্য আমার মনে হয় হচ্ছে যে ধ্যানটা কি আসলেই হচ্ছে কি হচ্ছে না আমি বুঝতে পারছিলাম না। তো আমি যেই উম, নানান কালারের লাইটগুলি দেখেছিলাম ছোট ছোট। তো আমাদের স্যার বলল যে ওইগুলি আমার Third eye activate হয়েছে, আমার ত্রিনেত্র জাগ্রত হয়েছে, ও তার জন্য আমি লাইটগুলি দেখতে পাই। ওই লাইটগুলি লাইটগুলি যে থাকে তারা অ্যাকচুয়ালি অনেক দেবদেবীও থাকে, উন্নত আত্মারাও হয়ে থাকে যারা আমাদের ধ্যানের মাধ্যমে এসে আসে। এবং হয়তো ঊর্জা যখন পাওয়ারফুল হয় তখন আমরা তাদেরকে আকারেও দেখতে পারি। যে ধ্যান করতে করতে ঘুমিয়ে পড়ি, ওইটা আমরা সূক্ষ্ম জগতে চলে যাই। তো স্যার বলেছিল যে তখনও আমাদের ধ্যান হতে থাকে। যখন ধ্যান করতে করতে আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আমাদের ঊর্জা কম থাকে। আর বলেছে যে আমরা যখন ধ্যান করতে থাকি তখন আমাদের এনার্জি লেভেলটা যখন কম থাকে তখন আমরা ঘুমিয়ে পড়ি, এটাই স্বাভাবিক। ধ্যান করতে করতে আমাদের যখন আবার এনার্জি লেভেল বেড়ে যায় তখন আমরা আবার ব্যাক করে আসি। আজকেও আমার এমন হয়েছে। প্রথম তো আমি দেখতে পেলাম যে অনেকগুলি লাইট, তারপর ফিউ সেকেন্ডেই আবার মনে হয়েছে একটা পাহাড় জায়গা, খুব মানে সবুজ পাহাড় এমন একটা জায়গা, এমন জায়গায় গিয়েছি, এমনই হয়, এমনই একটা মনে মানে ধ্যানের মধ্যে এমন একটা চেতনা এসেছে যে আমি যে আমাদের স্যার বলল যে আজকে যে আমি এই পাহাড় টাহাড় ঘুরে আসলাম ওইটা আমার সূক্ষ্ম দেহের হয়েছে, ওইটাকে Astral travel বলা হয়। হ্যাঁ, যেটা আমি ঘুমের মধ্যে অ্যাকচুয়ালি ছিলাম না, আমি অ্যাস্ট্রাল ট্রাভেলের মাধ্যমে ওইগুলি দেখতে পেয়েছিলাম, ওইখানে যেতে পেরেছিলাম। আমার তো শরীর স্যার খুব ভালো। আমি আজকে এক সপ্তাহ হয়েছে আমি আমার প্রচন্ড অ্যাসিড হতো, আমি গ্যাসের ওষুধ আজকে এক সপ্তাহ ধরে একটাও খাইনি। আমি খুব ভালো আছি, শরীরের দিক দিয়ে ভালো আছি, মানসিকভাবেও ভালো আছি। করে ধ্যান করতে পেরে আমি আমার নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আর ওইটাতে ধ্যান করতে অনলাইন অফলাইন করা যায়, কোনো ইয়ে নেই, ওইটাতে বিনামূল্যে ধ্যান করা যায় অনলাইনে যুক্ত হয়ে। তো এই অনলাইন ক্লাসটা আমাদের গুরুদেবের আজ্ঞা অনুযায়ী এই অনলাইন ক্লাসটা অনুষ্ঠিত হয়েছে। এটা দিয়ে আমরা এই ডিজিটাল যুগে ঘরে বসে মনে মানসিক এবং শারীরিক শান্তি খুঁজে পাই, তার সাথে আমাদের আধ্যাত্মিক উন্নতিও হয়। তো সবাই এই ধ্যানের সাথে যুক্ত হন, থাকেন, আধ্যাত্মিক জীবনের সাথে যুক্ত হন, প্রতিদিন ধ্যান করে নিজেকে সুস্থ, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার চেষ্টা করুন। সবাই ধ্যান করুন এবং সাথে পাশাপাশি কাছাকাছি যারা আছে তাদেরকে ধ্যানের সাথে যুক্ত করেন, নিজেও ধ্যান করেন, পাশাপাশি সবাইকে নিয়ে ধ্যানের সাথে যুক্ত হন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।